আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদেরকে একটি জিনিস বারবার বলেছেন, সেটি হলো যে ভাই বর্তমান ছোট এবং বড় অটোমেটিক এবং ম্যানুয়াল ইনকিউবেটরগুলোর দাম কীরকম। আর বলেছিলেন যে আপনাদের তো অনেক ভিডিওতে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছেন, এখন ডেলিভারি চার্জটা ফ্রি আছে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আসলে যারা দেখবেন আশা করা যায় তারা যারা ইনকিউবেটর নিতে চাচ্ছেন একটি আকর্ষণীয় অফার থাকতে যাচ্ছে আজকের এই ভিডিওটিতে। তো যারা ইনকিউবেটর নিতে চান অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে যে ইনকিউবেটরগুলো আপনারা এখানে দেখতেছেন এগুলো সবগুলো অটোমেটিক এবং ম্যানুয়াল ইনকিউবেটর। যাদের বাজেট অল্প তারা এই ইনকিউবেটরগুলো নিয়ে প্রাথমিক অবস্থায় শুরু করতে পারেন। আমাদের কাছে পাবেন আপনারা অটোমেটিক, ম্যানুয়াল সব ধরনের ইনকিউবেটর, এসি এবং ডিসি বা শুধু এসি ইনকিউবেটরও কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো প্রথমে আজকে যে ইনকিউবেটরটি নিয়ে কথা বলবো, সবচেয়ে বহুল পরিচিত ইনকিউবেটর আফিফা ইনকিউবেটরের সবচেয়ে বেশি সেল যে ইনকিউবেটরটি এখন পর্যন্ত হয়েছে 40 ডিমের এসি ডিসি ইনকিউবেটর। এটি 40 ডিমের AC DC incubator, manual incubator. Manual বলতে যেটা আমরা বুঝে থাকি, ডিমটাকে হাতে ঘুরিয়ে দিতে হবে দিনে 3 থেকে 4 বার। আর অটোমেটিক যে ইনকিউবেটরটাকে বলা হয় সেগুলো ডিম অটোমেটিক ঘুরে থাকে। এই ইনকিউবেটরটি ম্যানুয়াল ইনকিউবেটর, এটা এসি ডিসি 40 ডিমের ইনকিউবেটর, দাম অনলি 2000 টাকা। 2000 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন। এরপরে যে ইনকিউবেটরটি আপনাদেরকে দেখাবো, ম্যানুয়াল আরেকটি ইনকিউবেটর, মিডিয়াম সাইজের, যাদের বাজেট আরেকটু বেশি এবং আরেকটু বড় সাইজের ইনকিউবেটর নিতে চান তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো 60 ডিমের একটি এসি ডিসি ইনকিউবেটর। আমাদের দেশে যেহেতু বিদ্যুতের বড় একটা সমস্যা দেখা যায়, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় থাকে না, সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা হিসেবে আপনারা কি করবেন? তো যাদের বাসায় এরকম সমস্যা বা যাদের এলাকায় এরকম সমস্যা, আপনারা এই এসিডিসি 60 ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এটি বর্তমান প্রাইস বলে নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন। অফারের কথা যেটা বলতেছিলাম, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তবে এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। যারা ইনকিউবেটর ক্রয় করবেন, আমাদের এই অফার সময়সীমা থাকবে 1 আগস্ট থেকে 30 আগস্ট 2024। এই সময়ের মধ্যে যারা এই ইনকিউবেটরগুলো সংগ্রহ করবেন, আজকে যে ইনকিউবেটরগুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। তবে অফার শেষ হওয়ার পরে কিন্তু আপনারা বললে এই অফারটি আর থাকবে না। এরপরে যে ইনকিউবেটরটি আপনাদেরকে দেখাবো, 100 ডিমের এসি ডিসি ম্যানুয়াল ইনকিউবেটর। আমাদের সবচেয়ে বেশি বিক্রিত একটু বড় সাইজের ম্যানুয়াল ইনকিউবেটরের মধ্যে এই যে যাদের 100 ডিমের ইনকিউবেটর প্রয়োজন তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। এটি হলো সম্পূর্ণ এসি ডিসি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে এটি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি ব্যাটারির বাল্ব দেওয়া আছে, এগুলো যখন বিদ্যুৎ থেকে ব্যাটারিতে যখন আপনি চালাবেন তখন এই বাল্ব দুইটি জ্বলবে এবং এখানে একটি আপনার এসি বাল্ব সংযোগ দিতে হবে, অর্থাৎ কারেন্টের যে বাল্বটি জ্বলবে এখানে আপনাকে এই সংযোগটি দিতে হবে। এবং এখানে একটি কুলিং ফ্যান দেওয়া আছে যার কাজ হলো ইনকিউবেটরের ভিতরে তাপমাত্রাটা সমানভাবে ছড়িয়ে দেবে। আরেকটি আমাদের অফার চলতেছে, সেটি হলো যে প্রতিটা ইনকিউবেটরের সাথে একটি করে এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি, একটি করে এক্সট্রা কন্ট্রোলার সার্কিট ফ্রি দিচ্ছি, যেটি আপনারা এই ইনকিউবেটরগুলো ক্রয় করলে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের ইনকিউবেটরের সাথে থাকবে ইউজার ম্যানুয়াল, যেখানে বিস্তারিত ডিটেলস লেখা থাকবে আপনি এই ইনকিউবেটরগুলো কিভাবে ব্যবহার করবেন। এই 100 ডিমের ইনকিউবেটরটি আমরা প্রাইস মূল্য নিচ্ছি 3500 টাকা, তবে 200 টাকা এটাতে ছাড় থাকবে এবং এটার প্রাইস থাকবে 3300 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং এটার প্রাইস মূল্য থাকবে 3300 টাকা। যারা অটোমেটিক ইনকিউবেটর নিতে চান, ডিম হাতে ঘুরিয়ে দেবেন না, ঝামেলা মুক্ত ইনকিউবেটর নিতে চান, অল্প বাজেটের মধ্যেও আমরা কিন্তু রেখেছি অটোমেটিক ইনকিউবেটর। যাদের এ ধরনের অটোমেটিক ইনকিউবেটর দরকার আপনারা নিতে পারেন। এই যে আমার সামনে একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি 70 ডিমের অটোমেটিক ইনকিউবেটর। এবং যারা কোয়েল পাখির ডিম ফোটাতে যাচ্ছেন অটোমেটিক ইনকিউবেটরে, তাদের জন্য কিন্তু একটি সুবর্ণ সুযোগ আছে। 70 ডিমের অটোমেটিক ইনকিউবেটরে আপনি কোয়েলের ডিম 200টা দিতে পারবেন, দুইটা কম 200টা ডিম দিতে পারবেন, অর্থাৎ 198 ডিম আপনি এই ইনকিউবেটরে কোয়েলের ডিম বসাতে পারবেন। এবং যদি হাঁস মুরগির ডিম ফোটান তাহলে 70টা ডিম ফোটাতে পারবেন। আমি যে কথাটি বলতেছিলাম সেটি হলো যে ইনকিউবেটরের সাথে আপনারা পাবেন এ ধরনের ইউজার ম্যানুয়াল সম্পূর্ণ ফ্রি। এখানে আপনি কিভাবে ইনকিউবেটরটি ব্যবহার করবেন এবং বাচ্চা ফোটার পরে প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত আপনি কি ধরনের ভ্যাকসিন ব্যবহার করবেন, এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস আমরা লিখে দিয়েছি। এছাড়াও যে সার্কিটটির কথা বলতেছিলাম, এটি হলো টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। এটি 70 ডিমের অটোমেটিক ইনকিউবেটর, এটার প্রাইস মূল্য নিচ্ছে আমরা অনলি 4500 টাকা। অনলি 4500 টাকায় এই ইনকিউবেটরটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। এরপরে আরেকটু যাদের বড় ধরনের ইনকিউবেটর দরকার, আরেকটু বড় সাইজের দরকার ইনকিউবেটর, এই প্লাস্টিক বডিগুলোর মধ্যেই পাবেন আপনারা এ ধরনের 88 ডিমের ইনকিউবেটর। এগুলো কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বডির ইনকিউবেটর এবং প্লাস্টিকটাও হাই কোয়ালিটির। সাধারণত আপনার এগুলো 5-10 বছরও কোনো কিছু হবে না, প্লাস্টিক তো নষ্ট হয় না যদি ভেঙে না যায়। এটি হলো 88 ডিমের ইনকিউবেটর, এটাও সম্পূর্ণ অটোমেটিক এবং এসি ডিসি, বিদ্যুৎ চলে গেলে আপনি ব্যাটারির সাহায্যে এই ইনকিউবেটরগুলো ব্যবহার করতে পারবেন।
এটি 88 ডিমের ইনকিউবেটর, দাম অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এছাড়াও যাদের বাজেট আরেকটু কম, যে ভাই আরেকটু কম বাজেটের মধ্যে ইনকিউবেটর পাওয়া যাবে কিনা, আফিফা ইনকিউবেটর আপনাদের জন্য নিয়ে এসেছে আরো কম বাজেটের মধ্যে ইনকিউবেটর। তো এখন আমি আপনাদেরকে ওই ইনকিউবেটরগুলো দেখাবো। আমার সামনে এই মুহূর্তে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন এটি হলো 40 ডিমের একটি ককশিট বডির ইনকিউবেটর। এটি 40 ডিমের ইনকিউবেটর, তবে এটি সম্পূর্ণ এসি ইনকিউবেটর, অর্থাৎ সম্পূর্ণ কারেন্টে চলবে। যাদের বাসায় নর্মালি 1-2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে কারেন্ট সংযোগ চলে আসে তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। যাদের বাজেট কম, সীমিত বাজেটের মধ্যে নিতে চান তারা এই 40 ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এখানে ককশিটের ভিতরে অর্থাৎ ইনকিউবেটরের ভিতরে যে ফাঁকা জায়গাটি থাকবে এই ফাঁকা জায়গার মধ্যেই মূলত ডিমগুলো বসিয়ে দিতে হবে এবং দিনে 3বার ডিমটা ঘুরিয়ে দিতে হবে। এটি 40 ডিমের ককশিট বডির ইনকিউবেটর, দাম অনলি 1300 টাকা। অনলি 1300 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং দাম 1300 টাকা। অনলি 1300 টাকায় 40 ডিমের ইনকিউবেটর আপনি নিতে পারবেন। এরপর আরেকটু যাদের বড় ইনকিউবেটর দরকার, ককশিট বডির বাজেট কম, তারা নিতে পারেন এই ইনকিউবেটরটি। এটি হলো 80 থেকে 100 ডিমের একটি ইনকিউবেটর। 80 থেকে 100 ডিমের ককশিট বডির ইনকিউবেটর, সম্পূর্ণ এসিডিসি। যাদের এসিডিসি ইনকিউবেটর দরকার, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের একটি ব্যাটারির মাধ্যমে ইনকিউবেটর ব্যবহার করবেন, তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। এখানে আরেকটি মজার বিষয় হলো আমরা এখানে যে কন্ট্রোলারটি ব্যবহার করেছি এটি হলো STC 1000 মডেলের একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির বিশেষ সুবিধা হলো এটা যদি অতিরিক্ত টেম্পারেচার হয় সেই টেম্পারেচারটি অটোমেটিকলি বের করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ছিদ্র আছে এবং এর পিছনে একটি কুলিং ফ্যান এখানে লাগানো আছে। আমি যদি ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এখানে একটি ফ্যান লাগানো আছে। যদি তাপমাত্রা প্রয়োজনের থেকে বেশি হয় অটোমেটিক এই তাপটাকে বের করে দেবে, অর্থাৎ আপনাকে কোনো কিছু করতে হবে না। টেম্পারেচার যদি বেশি হয়ে যায় ওভার টেম্পারেচার সিস্টেম কিন্তু আপনারা এই ইনকিউবেটরটিতে পেয়ে যাবেন। এটি সম্পূর্ণ এসিডিসি 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর। আমাদের এই ইনকিউবেটরগুলো কিন্তু আরো একটি ধরনের হয়ে থাকে যেটিতে আমরা মূলত ওভার টেম্পারেচার ফ্যানটি ব্যবহার করে থাকি না, ওইটার প্রাইস কিন্তু একটু কম এবং এইটা যেহেতু উন্নত মানের আরেকটু কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এটার প্রাইসটা কিন্তু আরেকটু বেশি হয়ে থাকবে। এখানেও কিন্তু আমরা দুইটা ফ্যান ব্যবহার করেছি, সবাই একটা ফ্যান ব্যবহার করে 80 থেকে 100 ডিমের ইনকিউবেটরে আমরা কিন্তু এখানে দুইটা ফ্যান ব্যবহার করেছি, যার ফলে টেম্পারেচার সমানভাবে ডিমের গায়ে প্রবেশ করবে। তো এই ইনকিউবেটরটি 80 থেকে 100 ডিমের, এটার প্রাইসগুলো নিচ্ছি আমরা অনলি 2500 টাকা। অনলি 2500 টাকায় আপনি 80 থেকে 100 ডিমের এসি ডিসি ইনকিউবেটর নিতে পারবেন এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি এবং এই সময়সীমা থাকবে 1 আগস্ট থেকে 30 আগস্ট 2024। এর মধ্যে যারা ইনকিউবেটর সংগ্রহ করবেন তারা এই অফারটি পাবেন। এরপরে যদি আপনারা বলেন তাহলে কিন্তু অফার থাকবে না, অফার সীমিত সময়ের জন্য। যাদের বাজেট আরো একটু কম, অর্থাৎ 80 থেকে 100 ডিমের ইনকিউবেটরটি নিতে চাচ্ছেন কিন্তু বাজেট কম, তারা নিতে পারেন এই ইনকিউবেটরটি। এটিও সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি W1209 মডেলের কন্ট্রোলার। এটি সম্পূর্ণ এসিডিসি হওয়ায় বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন। এটি 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর, প্রাইস নিচ্ছি আমরা অনলি 2100 টাকা। অনলি 2100 টাকায় আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন এবং সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। আমরা আরেকটি বিষয় আপনাদেরকে যেটা বলেছিলাম এর আগেও, আমরা কিন্তু এখানে অ্যাডাপ্টার হিসেবে ব্যবহার করতেছি লাইটন ব্র্যান্ডের একটি অ্যাডাপ্টার। যদি আমি অন্যান্য কম দামের অ্যাডাপ্টার ব্যবহার করি তাহলে প্রাইস কিন্তু আরো কমে আসবে, বা অনেকেই ওই কাজটাই করতেছে, ওই ধরনের অ্যাডাপ্টার ব্যবহার করে। আমরা কিন্তু ভালো মানের একটি অ্যাডাপ্টার এখানে ব্যবহার করতেছি, যেটা 5 অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার। তো যাদের এর কম বাজেটের মধ্যে দরকার ককশিট বডির ইনকিউবেটর 80 থেকে 100 ডিমের, তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। ককশিট বডির জন্যই যে বডির দিক থেকে নর্মাল হবে এরকমটা না, যদি আপনি এটার মধ্যে ভারী কোনো কিছু বা ওজন জাতীয় কোনো কিছু না ফেলান তাহলে কিন্তু এটা ভাঙবে না, দীর্ঘদিন এটা স্থায়ী হবে। তো যাদের এই ইনকিউবেটর দরকার আপনারা কিন্তু এটাও নিতে পারেন। যাদের বাজেট আরেকটু বেশি এবং একটু বড় সাইজের অটোমেটিক ইনকিউবেটর নিতে চান তারা কিন্তু চয়েস করতে পারেন আমাদের এই যে ককশিট বোর্ডের একটি ইনকিউবেটর 154 ডিমের স্যাটার, এই ইনকিউবেটরটি কিন্তু আপনারা নিতে পারেন। এটি 154 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার, অর্থাৎ টোটাল 254 ডিমের এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসিডিসি। আমি যদি ভিতরে আপনাদেরকে একটু দেখাই, এটার ভিতরে দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে, 77 ডিমের এক ট্রে। তো টোটাল এখানে 154টা ডিম দিতে পারবেন এবং 100টা ডিম হ্যাচিং করতে পারবেন। এটাও কিন্তু সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 6000 টাকা। অনলি 6000 টাকা আপনি এই ইনকিউবেটরটি নিতে পারবেন। যাদের এ ধরনের ইনকিউবেটরগুলো প্রয়োজন, আপনাদের যে ইনকিউবেটরগুলো আজকে দেখানো হলো এই ইনকিউবেটরগুলোর মধ্যে যদি আপনার কোনোটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি যেহেতু এখন ফ্রি দিচ্ছি, তো দেরি না করে আপনার পছন্দের ইনকিউবেটরটি সংগ্রহ করে নিন। আর আমাদের শপে যারা যারা আসতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।